এটা কি আপনাদের বোঝার বাকি আছে যে উপর থেকে নির্দেশ না থাকলে এরকম একটা ঘটনা হয়? আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারের নির্দেশের অনুসারে কিন্তু এই হত্যাটা হয়। গত তিন জুলাই comilla মুরাদনগর বাঙ্গরাবাজার থানাধীন পরিবারী গ্রামে ত্রিপুল মার্ডারে মারাত্মক আহত আমি ওই ফ্যামিলির সদস্য রুমা আক্তার। আমার মা, ভাই, বোনকে মারা হয়। আমি ওই ফ্যামিলির মেয়ে রুবি আক্তার। আমি আইসিইউতে ছিলাম চোদ্দ দিন। আইসিইউ থেকে বের হয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম। এরপর আমাদের উপর যে পরিমাণ চাপ সৃষ্টি হয়েছে, আমি কিন্তু ওই সম্মেলনে বলেছিলাম যে আজকে সাংবাদিক সম্মেলন করার পর হয়তো আমাদের উপর চাপ সৃষ্টি হতে পারে। এইটা আমি আজকে তুলে ধরার জন্য এখানে আসা। প্রথমত হচ্ছে মামলার আয়ু যে আমার বোনের রিক্তা বাদী, ওর যে বক্তব্যটা তুলে ধরেছেন শাহ আলম চেয়ারম্যানের, উনি কিন্তু পুরাটা রেকর্ড দেয়নি, উনি কিছু কাট করে তারপরে দিয়েছেন। তো তার কারণে এটা মিস্টেক হয়ে গেছে। আর আমার বোন তো ততটা বুঝে না, সে একটু নর্মাল টাইপের মানুষ, সেও কথাটা গুছায় বলতে পারে না, আর আয়ু সম্পূর্ণ রেকর্ড প্রেরণ করেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ফ্যামিলি তিনজন সদস্য নিহত হয়েছে। এটাকে দাপাচাপা দেওয়ার জন্য আমার মার বিরুদ্ধে বিভিন্ন মাদক মামলা আছে, এ আছেন সে আছেন, এটা বলতেছে, আমি দেখতেছি। দেখেন, আমার মা শিমুল চেয়ারম্যান যে বছর চেয়ারম্যান হয় ওই বছর এমনকি এর আগের নির্বাচনে আমার মা মহিলা প্রার্থী হয়, মেম্বার, যেটাকে ভাইস চেয়ারম্যান বলে গ্রামে। কিন্তু উনি প্রার্থী হওয়ার পরও পাশ করতে পারেননি শিমুল চেয়ারম্যানের জন্য। আর গ্রামের অসহায় যে মানুষগুলো আছে তারা সবাই আমার মার কাছে বিচারের নালিশগুলো নিয়ে আসতেন, প্রায় আশেপাশে গ্রামের সবাই। এটা শিমুল চেয়ারম্যানের সহ্য হতো না, যার কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারের নির্দেশের অনুসারে কিন্তু এই হত্যাটা হয়। আমি ওই সাংবাদিক সম্মেলনে বলেছি, দেখেন এত বড় একটা মার্ডার সকাল ছয়টার পর পর ঘটনাটা শুরু হয়। এটা কি আপনাদের বোঝার বাকি আছে যে উপর থেকে নির্দেশ না থাকলে এরকম একটা ঘটনা হয়? আমি আমার ছোট বোন আড়াই ঘন্টা পুলিশের সহযোগিতা চেয়েছি, ত্রিপল নাইনে ফোন দিয়েছি, কোনো সহযোগিতা পাইনি। বাঙ্গরা থানা থেকে কড়িবাড়ি আসতে সর্বোচ্চ একদম যদি যানজটও থাকে পনেরো মিনিট সময় লাগে। সে জায়গার মধ্যে ছয়টার পর পর ঘটনা শুরু, তারা নয়টার দিকে পুলিশ আসে। এখানে আর কোনো কিছু বলতে হবে আমার মনে হয় না। আমি বাঙ্গরা থানার ওসির উপর সন্তুষ্ট, আজকে ওনার জন্য আমি আপনাদের সামনে আসতে পারছি, কিন্তু উনি সময় মতো আসেননি। আর আমি ওনাকে কল দেইনি, আমি কল দিয়েছি এসআই নাহিদ, আপনারা এসআই নাহিদ এবং আমার কল লিস্টটা যদি তুলেন বুঝতে পারবেন আমি কি পরিমাণ সহযোগিতা চেয়েছি। উনি বলতেছেন আসতেছি, পাঁচ মিনিট একটু ওয়েট করেন, আপনারা কোনো রকমে বাঁচেন। এটি কি কোনো কথা একটা ডিপার্টমেন্টের? আর আমাদের ঘটনাটার পর পর যারা আপনাদের মতন সাংবাদিকের সামনে বা মিডিয়ার সামনে যে বক্তব্যগুলো দিয়েছেন, যেমন মুস্তফা পরিবারের, তিনি বলেছেন যে আমরা গতকালকে সন্ধ্যায় সিদ্ধান্ত নিয়েছি এই পরিবারকে একদম শেষ করে ফেলব। এটা আপনারা দেখেন, যারা বক্তব্য দিয়েছেন মিডিয়ার সামনে তারা কিন্তু ঘটনাস্থলে ছিল এমনকি এটার সাথে জড়িত ছিল, তারাও কাজটা করছে। আর আমাদের ঘটনার পর পর ইচ্ছে করলে প্রত্যেকটি আসামিকে ধরতে পারত। আমাদের ঘটনাটা করে গিয়ে শিমুল চেয়ারম্যান তার বাড়িতে বসে মিডিয়ার সামনে বক্তব্য দেয়। শরীফ পরিবার স্টেশনে ছিল, প্রত্যেকটি আসামি ছিল, তারা কাউরে অ্যারেস্ট করে নাই। আর আমি এর আগে সাংবাদিক সম্মেলনে কিন্তু বলেছিলাম যে আজকে সাংবাদিক সম্মেলনের পর হয়তো আমি নাও বেঁচে থাকতে পারি। আমি আজকেও বলতেছি, যদি ইন কেস আমি এখনো মেডিকেলে আওতাধীনে আছি, আমি এখনো সুস্থ হতে পারি নাই। আমার মাথায় বাহাত্তরটি শিলি, হাতে ষোলোটা শিলি, পায়ে বিশটা শিলি।